কথা বলছো না যে, ওঠো। কি রে, মরে গেল নাকি?
হ্যাঁ গিন্নিমা, মরে গেছে। তাড়াতাড়ি আপনার লোকজন যা আছে সব খবর দেন।
ঠিক আছে, খবর দিচ্ছি। তুই তাড়াতাড়ি লোকজন ডেকে লি, বাঁশ টাশ কাটার ব্যবস্থা কর।
ঠিক আছে গিন্নিমা।
ওগো, আমি খুব ভালো করে জানি মরার লোক তুমি না। ওইসব নাটক বন্ধ করে তাড়াতাড়ি উঠে পড়ো।
তুই যখন ভালো করেই জানিস, তাড়াতাড়ি হাঁড়িটা নামিয়ে ফেল, আমি এক্ষুনি উঠে পড়ছি।
আমি হাঁড়ি নামাবো না।
তাহলে আমিও উঠবো না। তোর যাকে ইচ্ছা তাকে খবর দিগা।
পরকালে গিয়ে সহ্য করতে পারবা তো?
ওখানে গিয়ে যা হয় তাই হবে, কিন্তু চোখের সামনে ধন সম্পদ সব নষ্ট করে ফেলবি, ও আমি সহ্য করতে পারবো না।
ঠিক আছে, তাহলে পরকালে যাওয়ার লেগে রেডি হও। আব্বা গো, তুমি আমাকে 5 বছর দেখতে যাওনি, বাসের ভাড়া লাগবে বলি। আজ তোমার টাকা পয়সা কে খাবে গো আব্বা? আব্বা, তুমি আমাদের বাড়িতে বেড়াতে গেছিলি, তোমার জামাই কত আদর করে খাসির মাংস নিয়ে আসলো। তোমার খাওয়া অভ্যাস নাই বলে তুমি পানিতে ভাত খেয়ে পারিস গো আব্বা।
বুঝলি ভাইরা, শ্বশুরটা মরে গিয়ে আমাদের একটু উপকারী হলো।
তুমি ঠিকই বলেছো ভাইরা, এবার আসলে এক একটু খেতে পেতে পাবো মনে হয়েছে।
গিন্নিমা, ধোয়ানোর লোক চলে এসছে, আপনারা সবাই চৌকি থেকে নেমে যান।
ওগো, ধোয়ানোর লোক চলে এসছে, এখনো সময় আছে, উঠে পড়ো, না হলে তোমাকে ধুই কবরে নিয়ে চলে যাবে।
তুই হাঁড়ি নামিয়েছি?
না।
তাহলে আমিও উঠবো না।
ঠিক আছে, থাকো। ও ভাই, তাড়াতাড়ি ধুই ফেলো।
গিন্নিমা, তাহলে আপনি খালাস দেন, আমরা লি যাই।
দাঁড়া, আমি একবার শেষ দেখাটা দেখিলি। ওগো, এইবার তোমাকে কবরে নিয়ে যাবে, এখনো সময় আছে, উঠে পড়ো।
তুই হাঁড়ি নামিয়েছি?
না।
তাহলে আমিও উঠবো না।
ঠিক আছে, থাকো। আপনাদেরকে একটা কথা বলার আছে। আমার স্বামী তো আমাকে ছেড়ে চলেই গেল, এত ধন সম্পদ রেখে এত টাকা পয়সা কে খাবে? তাই আমার স্বামীকে কবরে নিয়ে যাওয়ার আগে এই ধন সম্পদ সব আমি গরিবদের মাঝে বিলিয়ে দিতে চাই, যাতে আমার স্বামীর আত্মা শান্তি পায়। এই লেন সিন্দুকের চাবি।
এই দে চাবি।
এই তোমরা কেউ যাও না, যাও না, এ ভূত না। ছেলেপিলেকে দুটো খেতে দেওয়ার ভয়ে মরার অভিনয় করছে। এ হলো সেই লেভেলের কিপটি।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবা, আর লাইক করতে ভুলবা না। আর হয়তো আর কোনো দিন আমরা সফিকের এরকম কমেডি ভিডিও আমরা দেখতে পাবো না, তো তাই তোমাদের সামনে এই ভিডিওটা আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। আর অনেক দুঃখ, ঠিক আছে, যে পল্লীগ্রাম টিভি থেকে সফিকের মতো একটা স্টারকে বের করে দেওয়া মানে অনেক দুঃখনীয়। মানে সফিকের যত ফ্যান ফলোয়ার্স আছে তারা ভাবছে যে সফিকের ভিডিও হয়তো আবার দেখতে পাবো, কিন্তু আমার মনে হয় না যে সফিকের এরকম ভিডিও আর দেখতে পাবো। তো বন্ধুরা, যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবো। আর এরকম ভিডিও, ঠিক আছে, আরও যদি দেখতে চাও কমেন্ট অবশ্যই জানাতে ভুলবে না। আমি তোমাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, কালকে ফির বৈকাল 4টার সময়।